আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবারও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে খুবই অল্প সময়। এই যে আমাদের দুইটা বাচ্চা উড়াই প্রত্যেক দিন এদের। তো আর ওই যে তিনটা, এই দুটাই শুধু আসতেছে, আর ওগুলো ম্যাগের ভিতরে গেছে, এই জন্য ক্যামেরাতে আসতেছে না, তাও চেষ্টা করি নিয়ে আসার। এই যে এই যে এই যে এই যে এই দেখেন অনেক উপরে আছে। তো এই দেখেন জুম করলে অনেক কাছে আসতেছে। এই তাছাড়া তো ওগুলা এখন আর দেখা যাচ্ছে না কুয়াশার কারণে উপরে। আর একটা ভালো খবর আছে, প্লাস ধরেছি দুইটা কবুতর, তো এই দুইটা দেখাবো আপনাদের। আর দাগে চলেন ধরাটা দেখাই। এই আমাদের মুরগিটা বাচ্চা দিবে, এই জন্য ডিম নিয়ে বসবে, এই জন্য খুব ইয়া হয়ে গেছে, তো আমরা বসাবো না আর কি। তো সেদিন যে আমরা ভিডিওটা বানালাম, আপনারা অনেকজনে দেখলেন যে খুবই দ্রুত ভিডিওটা শেষ করেছিলাম, লাস্টের দিকের কথাগুলো শেষই করতে পারছিলাম না। তো এই যে আপনারা সাদা যে নটটা দেখতেছেন, এটা কিন্তু সেদিনকেই ধরি, মানে সেদিনকেই সবুজ নটের পাশাপাশি এই সাদা নটটা আমরা ধরি। কবুতরটা অনেক ভালোই হবে, কিন্তু নর এরকম আমাদের একটা মাদি আছে, আর ওই মাদিটা মেতে আছে অনেক আগে থেকে। তো এটা অবশ্য একজনকে গিফট করে দেবো। আর আপনাদেরকে বলে রাখি আগে যে আমি কিন্তু কবুতর মানুষের কাছ থেকে কিনি না বা কালেকশন করি না, কিন্তু আমার একটা ফ্রেন্ড একটা কবুতর ধরেছিল, তো যেটার পিছনে আমি প্রায় এক বছরের বেশি সময় ধরে লেগে আছি নেওয়ার জন্য, মানে আমার প্রচণ্ড পছন্দের। তো সেই কবুতরটা হয়তো আজকে হাতে পাইতে পারি, তো ভাবছি যে দেখি যদি হাতে পাই তো আপনাদেরকে দেখাবো ভিডিওতে। আর আগেই বলে দিচ্ছি যে আমার ভিডিও এই যাবৎ পর্যন্ত যতগুলো দেখছেন কখনো দেখেননি যে আমি কবুতর কিনেছি বা আমি আপনাদের জন্য কবুতর মানে মানুষের বাসা থেকে কিনেছি কখনো। তো এই প্রথম নিয়ে আসছি কবুতরটা। আর আরেকটা ভালো খবর হচ্ছে, আগে কবুতরটা দেখাই। এই যে এই কবুতরটা ভালো করে দেখেন, এই কবুতরটা গত আমরা 24 সালে ধরি, 24 সালে কবুতরটা ধরি। ধরার পরে 24 সালে আপনার বৈশাখ মাসে ধরি। তো জোড় হয়নি, দু একে জোড় হয়ে যাবে, এটা নিয়ে কোনো ইয়া নাই। তো এই কবুতরটা চৈত্র মাসে ধরার পরে অনেকদিন কবুতরটা রাখি। রে এরা দুজন মারামারি করে কেন? তো আপনার ধরার পরে কবুতরটা অনেকদিন রাখি পাখা কেটে, শুধু আমাদের টিনে দিতাম, এই যে আমাদের টিন, এই টিনে দিতাম, আর শুধু ছাদে আর নিচে খাইতো। এর বেশি কিন্তু কখনো ওদের মানে ওড়ার সুযোগ ছিল না বা উড়াইনি ইচ্ছাকৃতভাবে। জানতাম ভালো কবুতর, রেজাল্ট ভালো করবে, তো এইভাবে রাখছি, কখনো উড়াইনি। আর এই খাঁচা এই খোপটাতে রাখতাম, মানে এখন আমার বাসার সবচেয়ে বাড়িতে প্লাস বয়স্ক কবুতর যে নটটা, জাগ নটটা, এখন এই খোপে তাকে রাখি। তো এর সঙ্গে একটা মাদি ছিল লাল পিলং। তো ওই কবুতর দুইটা আমি কবুতর যখন সেল করা শুরু করলাম, তো ওই সেই নটটারে আমরা বিক্রি করে দিই। এই যে নটটা, এই যে এখানে এখন নতুন খোপ দিয়েছি তাকে, তো এই নটটারে আমরা বিক্রি করে দিই। তো বিক্রি করার পরে প্রায় 600 টাকাতে বিক্রি করছিলাম। বিক্রি করার পরে হয়েছে কি, গত 4 দিন আগে কবুতরটা আপনার মেঘে পড়ে চলে আসছে। মানে হঠাৎ করে এমন মেঘ, মেঘে আপনার ঝড়ো মেঘের মতো মেঘ হয়, এবং সেই মেঘের কারণে কবুতরটা আপনার যেভাবে যে ধরছিল বা যার কাছে বিক্রি করছেন তার কাছ থেকে হারায় এসছে, অথবা সে হারাই দিয়েছে অন্য কেউ ধরছে, এরকম কিছু একটা হবে। তো আপনার ওই তখন কবুতরটা আমাদের বাসায় আসে, এসে খালি মানে আমাদের টিন এবং সব কিছু আবহাওয়াটা সব কিছু পরিবেশটা চেনার পরে ও শুধু আমাদের বাসার এখানে শুধু উড়তে থাকে, বসে না। শুধু ছাপড়ে এসে বসতে বসে না, এভাবে বেড়াতে বেড়াতে অনেকক্ষণ যখন হয়ে গেল বসলো, আমরা ধরলাম। ধরে যখন ধরতে যাব দেখি আমাদেরই কবুতর। তো ভাবলাম যে না, তারপর অনেক দিন যেহেতু ছিল না বাসায়, পাখাটাকে বাঁধি। তো পাখাটা বাঁধি, বাঁধার পরে আপনার যখন ছেড়ে দিই তখন এসে দেখি এই খোপে আবার উঠে যাচ্ছে। আমি আগে চিনতে পারছি, তো তারপরেও পাখাটা বাঁধার পর দেখছি ওই খোপে চলে যায়। তো কবুতরটা এভাবে চলে আসলো। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করে বিষয়টা। আর কবুতর অনেক কবুতর বিক্রি আছে, যদি কোনো ব্যক্তি নিতে চান তো চাইলে যোগাযোগ করতে পারেন আমার কাছে। তো কবুতর আপনার জোড়াভাবেও দেওয়া যাবে, সিঙ্গেলভাবেও দেওয়া যাবে। এই যে আমাদের পাঁচটা খাঁচা আছে, একটা, দুইটা, এই যে তিনটা, এই চারটা, এই পাঁচটা, আর এই যে একটা পিঞ্জিরা, এখানে একটা পিঞ্জিরা, এখানে একটা পিঞ্জিরা। তো এই যতগুলান কবুতর আমরা মেবি 130 থেকে 32 অথবা 35টা কবুতর হতে পারে আছে। তো এখান থেকে আমরা সেল করব মোটামুটি সবগুলানই, শুধু 30টা বাদে, মানে যেগুলো কবুতর আপনাদের কাছে সেল দিলে আপনার বাসায় গিয়ে মারা যাবে বা উড়ে হারাই যাবে, এই কবুতরগুলো বাদ দিই, তাছাড়া সমস্ত কবুতর বিক্রি করে দেবো। তো যদি কেউ নিতে চান চাইলে যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। তো এই আজকের ভিডিও এত বড়াই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।